থাকতে হয় না এখন। এই যে আমাদের আজকে নিচ, কালকে ওপরে কাজ হয়েছে, আজকে নিচে কাজ হচ্ছে।
জানো বন্ধুরা, একটা হাতুড়ি, বন্ধুরা হাতুড়ি, আরে দেখাবো বন্ধুদেরকে।
হ্যাঁ হ্যাঁ হাতুড়ি দেখেছে বন্ধুরা, ছাড়ো তুমি ছাড়ো দেখি। কালকে নিচটা কমপ্লিট হয়ে গেছে, আজকে এই যে ওপরটা হচ্ছে, এখানটা এখানটা হয়ে গেছে মোটামুটি।
বন্ধুরা তোমার একটা জিনিস আছে, আসো আসো।
হ্যাঁ দাঁড়া, চলো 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 চান করবে, চলো
না আমি
বলো।
বন্ধুদেরকে দেখাবো।
হ্যাঁ বন্ধুরা হাতুড়ি দেখেছে, এই তো, এই যে এই যে ও হাতুড়ি দেখাচ্ছে, হাতুড়ি রেখে দাও রেখে দাও। হ্যাঁ এই তো হাতুড়ি হয়েছে, রেখে দাও, চলো।
হ্যাঁ বন্ধুরা, হাতুড়ি
হ্যাঁ হাতুড়ি দেখেছে, চলো। এই যে আমাদের রং মিস্ত্রি, আমাদের ঘর রং হবে, তার আগে আমাদের একটা ছোট রং মিস্ত্রি কি করেছে, এই যে রং করছে, রং করছে।
রংটা করেছে। আমি হলাম যে একটা রকেটের ড্রাইভার।
রকেটের ড্রাইভার রং করে কি? রকেটের ড্রাইভার রকেট চালায়।
আমি হলাম যে আমি হলাম যে তো
এই ব্রাশটায় কি রং ছিল নাকি গো? রংটা উঠছে, এই রংটা উঠছে।
হ্যাঁ
এই রংটা আমাদের মোটামুটি তিরিশ বছর আগে পুরনো, এই দেওয়ালটায় রং দেওয়া, এবারে আবার নতুন করে রং হবে। ঠাম্মি দেখলে তোকে পিটাবে, গোটা ঘরটা কি করলি, এবারে আমাকে পরিষ্কার করতে হবে না তোজো? এটা
হবে হবে, দাঁড়াও আমি
তুই মুছবি ব্রাশ করে নিসটা, তুই রেলিংটা কর কেন, এই ঘরটা নষ্ট করিস না, যা রেলিংটা রং কর যা, যা রেলিংটা রং কর গিয়ে যা, চ চান করবি এবারে।
কই দেখি বাজারটা।
এই এখানটায় রং কর, এই রেলিংয়ের এই সামনেটায় রং কর। এ বাবারে ঘর কি করলি রে?
আজকে আজকে তোজো আজকে তোজো চিকেন খাবে না তো?
আর তোজো চিকেন খাবে না? হ্যাঁ তুই দরজা বাইরেটা রেলিংয়ের বাইরে রং কর, এই যে এখানটায়, এই দেখ দেখ, এই যে এখানটা, এখানটা রং করো। হ্যাঁ এখানে জলটা নিয়ে এসো, এখানে বসে বসেই রং করো, ঠিক আছে?
নিয়ে আসো, আমি
তুমি নিয়ে এসো যাও। ঘরটা কি করলি রে তোর জন্য, পুরো নোংরা করে দিলি একদম পুরো।
আমি নিয়ে আসতে পারবো না, আরে পারবো না।
সব পারবি। আর এত এটা কি রেখেছিস, চাবিগুলো ঘরে সব ঢুকিয়ে রেখেছিস? চল চলাই,
চাবিগুলো কিছু পরিষ্কার হবে, চাবিগুলো সব নোংরা।
আর জল নিবি না, যে জলটা আছে সেই জলটা নিয়েই খেলবি, নিয়ে চান করবি। চল আমি চান করে আসছি, নিয়ে তোকে চান করাবো। নিচে না মিস্ত্রি কাজ করছে, মানে নিচটা এই যে এখানে মিস্ত্রি কাজ করছে, বৃষ্টিতে ভিজে ভিজেই করছে। তো মানে এই যে ওপরে যেমন এইগুলো আছে না, এগুলোও হয়েছে কাজ, তো এরকম নিচেও আছে যেগুলো, সেগুলো ছেড়ে গেছে। পুরোনো দিনের ঘর তো, মানে রিপেয়ার তো মাঝে মধ্যে করতেই হয়। তো মিস্ত্রি এখন কাজ করছে, তো বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজেই কাজ করছে, তো হয়ে গেছে ওদের কাজ প্রায়। তো এই যে আজকে নিচটা হচ্ছে, কালকে আমাদের ওপরটা হবে। নিচটা হয়ে যাওয়ার পর ওপরটা হবে, তারপরে দুদিন মানে তারপরে অঞ্জন মানে আমাদের যে এখানে ভাড়া দেওয়া আছে যে এই ঘরটা, এই ঘরটাতেও রিপেয়ার করতে আছে। সেই রিপেয়ার হয়ে যাওয়ার পর বারান্দাটা আর এই এই ঘরটা আমাদের রং করা হবে। এই যে এইখানটা হবে, এই যে এখানটা একটু ছেড়ে গেছে, এই যে এখানটা ছেড়ে গেছে, এখানটা রিপেয়ার করতে হবে। এখানটা করার পর তারপরে বারান্দাটা যেহেতু আমাদের অনেক পুরনো হয়ে গেছে, অনেক দিন রং হয়নি, ঘরের বাইরেটাও রং হয়নি, বাইরেটা আস্তে আস্তে পরে রং করাবো। আপাতত বারান্দাটা আর এই এই রুমটা রং হবে, এই রুমটা। তো চলো আমি একটু বৃষ্টি দেখি, বৃষ্টি উপভোগ করি, তারপরে আবার আসছি পরে। তোজো এখন ঘুমোচ্ছে, তোজো আর রাজদীপ দুজনেই ঘুমোচ্ছে। তো আমার আবার বৃষ্টি পড়লে ঘুম হয় না। সবাই দরজা জানালা বন্ধ করে সবাই ঘরে আছে, কিন্তু আমি আবার ঝড়ের মধ্যে বৃষ্টি পড়লে দরজা জানালা বন্ধ করে থাকতে পারি না। খুব জোরেই বৃষ্টিটা হচ্ছে। এটা যদি সকালের বৃষ্টি হতো তাহলে ভিজতাম। তো বৃষ্টি অনেকক্ষণ থেমে গেছে। তো তোজো বললো ছাদে আসবো, ঘুম থেকে উঠে পরে ও শুনেছে যে আমি ছাদে গেছিলাম, তাহলে ও বললো আমাকে কেন ছাদে নিয়ে যাওনি।
বন্ধুরা, আমার নতুন গাড়ি, নতুন গাড়ি দেখো দেখো আমার একটা নতুন গাড়ি,
হ্যাঁ, ও নতুন গাড়ি দেখাচ্ছে, তো তার জন্য জেদ ধরলো ছাদে যাবে। তো ছাদে চলে এলাম। তো ঠান্ডা লাগছে আজকে, শীত করছে।
আমার আরেকটা গাড়ি সে আমাকে একটা দিদুন কিনে দিয়েছে
হ্যাঁ, ওকে দিদুন কিনে দিয়েছে আর একটা ছোটো গাড়ি।
আমার জন্য।
তো এখন খুব মানে বৃষ্টি হয়ে যাওয়ার পর একটু একটু শীত করছিল, তো আমি একটু ওর ওপর হাউস কোটটা পরে নিলাম, ঠান্ডা লাগছিলো। আর গরম গরম চা খাচ্ছি।
দেখো আমার আরেকটা গাড়ি, দেখো বন্ধুরা,
আমি নর্মালি বিকেলে খুব কম চা খাই, কিন্তু দেখেছে না, দেখেছে হয়েছে। তো আজকে খুব শীত করছিল আমার।
শীত পড়বে চলে বন্ধুরা।
হ্যাঁ দেখেছে বন্ধুরা, দেখেছে। ও সব খেলনা নিয়ে ছাদে এসছে। আমি বললাম সাড়ে ছটার মতো বাজে, আর ছাদে আসিস না, শুনলো না কথা। দূরে থাকো, দূরে থাকো, দেখ এই তো দূরের থেকেই দেখা যাচ্ছে। এই যে তোজোর এই যে সব গাড়ি নিয়ে তোজো খেলছে।
আমার কত গাড়ি, কত বড় গাড়ি দেখেছো? এটা দেখো কি হচ্ছে?
হুম,
বিয়া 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 বিয়া
এই কাপটা ধুয়ে নিলাম এখন, এটো কাপটা কতক্ষণ নিয়ে রাখবো।
বিয়া বিয়া বিয়া।
ছাড় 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 ছাড়, কি করছিস কর তুই, যা। বেশিক্ষণ খেলবো না কিন্তু, তাড়াতাড়ি চলে যাবো, ঠান্ডা লাগছে আমার।
ঠান্ডা
ঠান্ডা লাগুক গো বললে তো হবে না, পুরো ছাদটা ভেজা আছে, খালি পায়ে এসেছিস, ঠান্ডা লেগে গেলে বুঝতে পারবি। জুতো পরে আসতে পারলি না? আর যাবি না, আর নিচে যাবি না, আর অন্ধকার আর যাবি না। এই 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 শুকনোটাই খেল, এই দিকটাই খেল, এই শুকনোটাই খেল, এইখানটায়, হ্যাঁ ওই ভেজাটাই যাবি না। বৃষ্টি হওয়ার পর চারিদিকটা কেমন থমথমে হয়ে যায় দেখো, একদম শান্ত পরিবেশ হয়ে যায়। আকাশে মেঘটাও কেটে গেছে, পুরো কালো হয়ে এসেছিলো যে মেঘটাও, পুরো মেঘটাও কেটে গেছে, ঝড় থেমে গেছে, আবার সব কিছু শান্ত।
তাহলে তো আমরা সাথে আসতে পারবো। হ্যাঁ হ্যাঁ।
তোজো ওইদিকে যেও না,
আরে বৃষ্টি হয়েছে।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা বাতাস করে দিচ্ছে, দেখেছিস?
আরে যার মানে বৃষ্টি হয়েছে।
হ্যাঁ ঠান্ডা বাতাস দিচ্ছে।
আরে ঠান্ডা বাতাস দিলে কি হয়?
হুম মুড়িটা দেখো আটকে গেছে, তাহলে মুড়িটা পরিষ্কার করে দাও, নাহলে এই মুড়িটা পরিষ্কার না করলে না জলগুলো বাদ আটকে যায়। এই যে নোংরাগুলো রয়ে গেছে, নিয়ে জলগুলো ছাদে জমে যায়, এটা বাইরে ফেলে দিতে হবে। সব মুড়িগুলোই আর না পরিষ্কার করলে জলগুলো ছাদের মধ্যে জমে থেকে যায়, নিয়ে একটু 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 করে পুরো পুরো মুড়িটা নোংরা হয়ে গেছে। সব মুড়িগুলোই পরিষ্কার। এ বাবারে, এটাতে আবার বিড়ালের পটি আছে, এটা হাত দেওয়া যাবে না। এটা বেড়াল বিড়ালের পটি আছে, কালকে সকালে পাপাকে বলবো পরিষ্কার করে দিতে। হাত দিবি না?
বেড়ালের পুটি।
হ্যাঁ বেড়ালের পটি, হাত দিবি না।
বিড়াল আজকে
চল দেখি সব মুড়িগুলো ছাদের। এই মুড়িটা সবগুলোতেই বিড়াল পটি করে দিয়েছে রে, এটা তো বিড়াল পটি আছে, হাত দিবি না, বিড়ালের পটি আছে, ওই জন্যেই ছাদে জলটা জমে যাচ্ছে।
আরে
এটা তাও ক্লিয়ার আছে। আর ওইটা তো বিড়ালের পটি আছে বাবু, ছাদে সব ইয়েগুলোতে বিড়াল পটি করে দিয়েছে।
এখানে এখানে না,
এটা না, এটাতে নেই, এটা পরিষ্কার আছে।
এটা
এটাতেও আছে বিড়ালের পটি, হাত দিবি না, না এটাতে কিছু নেই, হাত দেবে না, এটা ঠিক আছে, ক্লিয়ার আছে।
মানে।
ওই দুটো পাপাকে বলবো সকালে পরিষ্কার করে দিতে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে like comment share and subscribe অবশ্যই করবে। তো চলো আজকের মতো টাটা, আবার নতুন ব্লগ নিয়ে পরের দিন ফিরে আসছি।